চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। তোমরা সবাই আমার একই রকম ভিডিও দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছো এবং বোর হয়ে গেছো, তাই তো আমার ভিডিও কেউ দেখতেই চাও না। তো কি করব, আমার জীবনটা তো এইরকমই, একই ভিডিও একই রকম কাহানি। সকাল থেকে উঠে সারাটা দিন রাত চাকরানির মতো খেটেও কিন্তু কোনো লাভ হচ্ছে না আমার, কোনো কিছুই করতে পারছি না নিজের জন্য। কেন বললাম এই কথাটা, সঙ্গে থেকেও সবটাই বলবো। তো এই তো দেখো, দেখতেই পেলে, তোমাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম মেয়ের বাড়িতে গেছিলাম রাখি পরাতে, তো চলে এসেছি সেটাও বলেছি।
তো বন্ধুরা ঘরে ঢুকে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে হাতে পায়ে জল দিলাম, ঘরটা একটু ঝাড়ু দিলাম। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখাও হয়নি আর ফোনেও কথা হয়নি, বলবো। ওখান থেকে চা তো খেয়ে আসিনি, অনেক সকাল সকাল বেরিয়েছি, এত সকালে ভালো লাগে না খেতে। তো চা বসিয়ে দিলাম, চা হয়ে গেলে চা খাবো। আর ওই যে বাহন সোনার জন্য দুধও বসিয়েছি, ওকে দুধ দিয়ে দিব। চা খেয়ে তারপর কথা বলবো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। যতদূর সম্ভব ব্রেকফাস্ট খেয়ে চলে গেছে, বাসন দেখে বোঝা যাচ্ছে কড়াইটা মাজা আছে তো তার জন্যই। তো চলো সবাই সঙ্গে থেকো।
তো দেখতেই পেলে বাড়ি এসে চা খেয়েছি, অনেক সকালে বেরিয়েছি। আর আমার বাহন সোনা আসবে, অনেক দিন হয় আসে না, তাই ওকেও কিন্তু সঙ্গে করে নিয়ে এসেছি, তোমরা দেখতেই পেলে। চা খেয়ে তারপর ঘরের টুকিটাকি কাজকর্ম যা ছিল করছিলাম। তোমাদেরকে বললাম হয়তো বাজারে গেছে তোমাদের দাদাভাই, কিন্তু আমাকে সাড়ে নটা যখন বাজে তখন ফোন করলো। আমি কিন্তু সাড়ে আটটার মধ্যে ঘরে ঢুকে গেছি। ফোন করে বলছে তুমি কখন আসবে? তো একটু মজা করে বলেছি আজকে আসবো না, বিকেলে এসে তুমি নিয়ে যেও। তারপরে ও বিশ্বাস করেনি, ও জানে ওর কথা ভাবি এস কী খাবে সেই চিন্তা করে আমি নিশ্চয়ই চলে আসবো। তো বারবারই বলছে কখন এসছো সেটাই বলো। তো বললাম আমি আমি তো কখন এসছি, তুমি কোথায়, তোমার তো কোনো খোঁজ পাচ্ছি না। তখন বলছে যে আমি তো চলে এসছি, একটা জায়গায় গেছে, মানে যেখানে ডিউটি করে ওখান থেকে অনেকটাই দূরে, মানে জায়গাটার নাম হাসিমারা। বললো আমি ওখানে আসছি। তো আমি বললাম যে তুমি তো বাজারে গেছো, আমি ভেবেই নিয়েছি বাজারের ব্যাগও নেই ঘরে, তো এখন কি রান্না করব? তো আমাকে বলল ডিম রান্না করে নাও। তো আমি কিন্তু সেই মতো ডিমও কড়াইতে ভিজিয়ে দিয়েছি, ভাগ্যিস আর কি ডিমটা সেদ্ধটা বসাইনি আর কি। তারপরে সবজি কাটতে বসে গেছি, ঘরে সবজি ছিল। তখন আবার ফোন করে বলল তুমি কি ডিম সিদ্ধ বসিয়েছো? তো আমি বললাম না বসাইনি, ভিজিয়ে রেখেছি। ফ্রিজ থেকে বের করে ডিমগুলো ধুয়ে আর কি জলে ভিজিয়ে রেখেছিলাম। তখন বলল ঠিক আছে বেশ করেছো, তাহলে তুমি ডিম সেদ্ধ বসিও না, আমি মাছ দিতে আসছি। তো সেখান থেকে আবার এসে আমাকে মাছ দিয়ে আবার কিন্তু ওখানে চলে গেছে। তো দেখতেই পেলে আজকের মাছগুলো একটু সাইজে ছোট, গোটা গোটায় নিয়ে আসছে, তার সময় ছিল না বলে কতক্ষণে মাচলা কেটে দেবে। তো যাই হোক, তারপরে এই তো নিজেই কেটে নিলাম, কেটে এই তো রান্না বাড়া বসিয়ে দিয়েছি। এক জায়গার থেকে এসে এ টু জেড কিন্তু সমস্তটাই আমাকে করতে হয়, সবারই করতে হয়, আমি কখনোই বলবো না আমি একা করি, সবাই করো। কিন্তু এই তো দেখো এক জায়গার থেকে এসে সবটাই রান্না করে নিলাম, ঘরের কাজকর্ম সবটাই করলাম আর কি। তো তার জন্যে আমি বলেছি সকাল থেকে উঠে যতই কাজ করি না কেন কোনো কিছুই কিন্তু হচ্ছে না, কোনো কিছুই কোনো দিকেই কিছু নিজের জন্য করতে পারছি না। সকাল থেকে <clears throat> কেন বললাম, দেখো এত কিছু কাজ করি, এত দৌড়াদৌড়ি করি, তার মধ্যে কিন্তু ইউটিউবটাও মেনটেন করে চলেছি আমি। ভিডিও দিচ্ছি, যেমনই হোক ভিডিও দিচ্ছি, তোমাদের পাশেও থাকছি, কিন্তু সেই জায়গায় কিন্তু দিনের শেষে একদম ইকুয়াল টু জিরো, নিজের জন্য কিছুই পাচ্ছি না। তো তাই তার জন্য কথাটা বলেছি। তো যাই হোক, যার যার মানে এটা কপালের জোর, তাই না? আমার কপালে নেই তাই আমি পাচ্ছি না, তার জন্যই মনটা ভেঙে যায়। গতকালের ভিডিওটাই দেখো না কত মানে কজন ভিউজ হয়েছে, কি বলবো, একশো জন ভিউজ হলে তাও তো হয়। তো জানি না, এটা আমার ব্যর্থতা, এখানে কারো দোষ নেই, এটা আমার নিজের দোষে এরকমটা হয়েছে বা হচ্ছে আর কি। তাই তাই তো মানে আমার ভিডিওতে ভিউজ নেই, প্রত্যেক দিন একই কথা বলতে ভালো লাগে না। তো বাইরের থেকে একটু আওয়াজ আসছে, আমার আমার বাহন শোনাও আছে জানো। এই তো দেখো না, সকাল থেকে কাজ করতে করতে একটুখানি মানে ভয়েসটা দেবো যে ওটারও সময় পাচ্ছি না, কিন্তু এখন মাছের তরকারিতে জল দিয়ে তারপরে আমি এসে গেছি আর কি ভয়েসটা দিতে। তার মধ্যেও একটাই মোবাইল, তোমাদেরও সবার পাশে থাকার ইচ্ছা মানে ইচ্ছা করে বা থাকিও আমি, কিন্তু ওই যে গুছিয়ে বড় কমেন্ট করতে পারি না, ভিডিওগুলো একটা একটা করে চালিয়ে রেখে দিই। তো ওইটা দেখো ওখানে মশলা করছিলাম আর একটা ভিডিও চলছিল, সেখানে কিন্তু তাকিয়েছিলাম। তো এভাবে করে এই ভিডিওগুলো আমি তোমাদের ওয়াচ করে দিই, জানি না তোমরা বিশ্বাস করো কি না। আর ইউটিউবে জীবনে কাউকে বিশ্বাস কেউ জোটাতে পারবে না, এটা বলেও কোনো লাভ নেই, যার যার ভাগ্য, ভাগ্যে নেই তাই তো হচ্ছে না, তার জন্যই তো বলেছি। আর চাকরানির মতো কেন বলেছি, আমি তো চাকরানির মতোই কাজ করি গো, তোমরা দেখতেই পাও আমার চেহারা, মুখ, চোখ মুখ দেখে চাকরানির মতোই থাকি আমি, কখনোই সময় পাই না নিজের জন্য কোনো কিছু করতে। তাই সব মিলিয়ে এই কথাটা আমি বলেছি। তো যাই হোক, এই তো দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে লাউ ঘন্ট করব আর ওই সে কাঁকরোল ভাজি, আবার ইলিশ মাছ এনেছে। আর সেরকমভাবে রান্নাগুলো কিছুই দেখাইনি তোমাদেরকে, ভালো লাগে না প্রত্যেক দিন একই রান্না দেখাতে। আর আমার বাহন শোনার জন্য বোয়াল মাছ এনেছিল, তো যেহেতু ইলিশ মাছে কাটা বেশি, ও খেতে পারবে না, তার জন্যই আর কি। আর বাহন সোনা দেখেছো অনেক ভোরবেলা উঠেছে, তো ওর একটু ঘুম ঘুম পেয়েছে, তো যদি নিয়ে শুয়ে একটুখানি থাপা দিতাম ও ঘুমিয়ে যেত, কিন্তু বলো তো কি আমার তো সেই সময়টা নেই, তো ভুলিয়ে ভালিয়ে ওকে শুইয়েছি, শুইয়ে দিয়ে আমি কথা বলছিলাম, গল্প করছিলাম, ভাই উঠবে না, শুয়ে শুয়ে কথা বলো। তো এরকম বলতে বলতে তারপরে কিন্তু একটা সময় ঘুমিয়ে গেছে। তো আমাকে না জানো কি এত মানে ও কি বলবো এত পাকা, আমাকে একটা সময় ডাকছিল, দিদন একটু এইদিকে এসো, আমি রান্না করছিলাম। তো আমি বললাম কেন? বলে সামনে এসো না। যখন সামনে গেলাম আমাকে বলছে দিদন এসিটা একটু চালিয়ে দাও তো। তো সত্যি কথা যেটা, আমাদের কিন্তু এসি নেই। দেখো বাইরে বাচ্চাগুলো খুব আওয়াজ করছে গো। তো আমাদের কিন্তু এসি নেই, এসি থাকলে তো তোমরা দেখতেই পেতে। ও কিন্তু এইরকমই মজা করে তো বলে দিয়েছে। তো আমিও ওকে বলে দিয়েছি, সোনা ভাই আমার এসির তো রিমোটটা আমার কাছে নেই, রিমোটটা তো তোমার দাদন নিয়ে গেছে সঙ্গে করে, তোমার দাদনে আসুক তারপরে এসিটা চালিয়ে দেবো। যাই হোক, এরকম গল্প করতে করতে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। তারপরেই তো ওই একঘেয়েমি ইলিশ মাছ আর কত দেখাবো তোমাদেরকে বলো তো। তো আমাদের তো সেরকম করে অন্য কোনো মাছ আনতেও চায় না তোমাদের দাদাভাই। সত্যি কথা যেটা আমারও ভালো লাগে না, একমাত্র ওই নদীর মাছ, ইলিশ মাছ আর হলো চিতল মাছ, এগুলোই ভালো লাগে। তবে যখন খাই তখন এগুলোই খাই, আর যখন খাই না তখন খাই না। আর এমন কোনো কথা নেই প্রত্যেক দিন মাছ খেতে হবে, প্রত্যেক দিনই মাছ খাবো এমন কোনো কথা নেই কিন্তু। কিন্তু যখন খাই তখন এই মাছগুলোই খাই। আর রুই কাতল একদম ভালো লাগে না। হঠাৎ কচিতে কাতল মাছ নিয়ে আসে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি কিন্তু ভুলেও পাতা নেই না, আর রুই মাছ আনেই না, আর বাটা মাছ পোনা মাছ এগুলোও খেতে চায় না। পাবদা মাছটা আমার খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা ভাই খায় না। তো আজকে দেখো এই যে আবার কাঁচা মাছ রান্না করে নিলাম। সত্যি কথা যেটা, আমি কিন্তু কোনো দিনও কাঁচা মাছ আগে রান্না করতাম না, এখন ইউটিউব দেখে দেখে শিখেছি। তো কাঁচা মাছ রান্না করি যে ইলিশ মাছটা বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো সেই মতো এখন প্রায় সময়ই রান্না করে নিই কিন্তু কাঁচা এভাবে। এই যে দেখো মশলাটা দিয়ে কিন্তু মশলাটা কষাইনি, মশলাটা দিয়ে মাছটা দিয়ে দিলাম, দিয়ে এই যে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছি আজ একটু শুকিয়ে যাবে, তারপরে অল্প জল দিয়ে নামিয়ে দিয়ে। আর দেখতেই পেলে আমার বাহন সোনাও কিন্তু ঘুমিয়ে গেছে। আর এখানে দেখো এই যে আমার মাছটাও হয়ে গেছে। আর মাছটা কড়াইতে আর কাঁচা তেলটা দিলাম না, না দিয়ে একবারে বাটিতে ঢেলে দিলাম। বড্ড তাড়াহুড়ো লেগেছে তার জন্য বাটিতে ঢেলে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি আর কি। তো আজকে একটু এভাবেই করেছি, তাড়াহুড়োর মধ্যে সারাটা জীবনই তো যাচ্ছে আমার তাড়াহুড়ো করতে করতে। তো জানি প্রত্যেকে তাড়াহুড়ো করো। এবার দেখো এই তো ভাতটাও বসিয়ে দিলাম, পরে যদি আবার ভুলে যাই ভাত বসাতে, আমি না খেলাম চলবে, কিন্তু আমার বাহন সোনা কি করবে। এই তো দেখো এবার বোয়াল মাছটা ভাজবো। বোয়াল মাছ তো কড়াইতে দেওয়ার সাথে সাথে কালী পূজার পটাকা ফাটে, এই দেখো কীরকম করে দিয়ে দিলাম। তো বোয়াল মাছটা করে দিয়েছি আমার বাহন সোনার জন্য, আমিও খেয়েছি, তিন পিস দিয়েছিলাম আর কি, এক পিস দুপুরে খেয়েছি আমি, রাতে আর খাইনি, রাতে আমার বাহন সোনাই খেয়েছে। দেখতেই পাচ্ছ ফটফট করে ফুটছে কিন্তু মাছটা। যাই হোক এবারে দেখো এই তো রান্নাগুলো হয়ে গেল। তো কাঁচা লঙ্কা দিয়ে করেছি যে আমার বাহন সোনার মাছটা, তাই কালারটা ওরকম হয়েছে। আর এই তো আমার সম্পূর্ণ রান্নাটা তোমরা একবার একবারটি করে দেখে নাও, এরকম করে এরকমই হয়েছে। তোমরা সবাই প্রত্যেকে অনেক ভালো ভালো রান্না করো, আমি দেখি।
তো বন্ধুরা দেখতেই পেলে রান্না বান্না হয়ে গেল। বেলা কিন্তু দেড়টা বাজে, অন্য কোনো কাজ হয়নি এখনো। আমার বাহন সোনা তো খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিল, একটুখানি দেখিয়েছি তোমাদেরকে। ও উঠে গেছে, ওকেও স্নান করাতে হবে। তো এবার দেখো গ্যাস ট্যাস কিচ্ছু মোছা হয়নি, এবার গ্যাস মুছবো, গ্যাস মুছে রান্নাঘর মুছে তারপরে ওই কাজগুলো করবো। ততক্ষণে যদি তোমাদের দাদাভাই চলে আসে তো বাহন সোনাকে স্নান করিয়ে দেবে আর ইসে করে দেবো, রুটিটা করে দেবো, ওরা খেয়ে নেবে, আমি পরে করব। চলো সঙ্গেই থেকো সবাই। তো এখনো হয়নি আর কি কাজকর্ম, অনেকটাই দেরি হয়ে গেল গো আজকে, সঙ্গে থেকো।
সোনা
ঢুকাচ্ছি,
ওগুলো ঢুকাচ্ছ?
আবার কোনো সময় খেলার জন্য লাগবে।
ও তাই, তাই গুছিয়ে রাখছো?
হুম।
ও ঠিক আছে, গুছিয়ে রাখো। দাদন এলে স্নান করিয়ে দিবে, ঠিক আছে? ঠিক আছে।
তারপর আর কোনো ভিডিওই করা হয়নি, কারণ ভিডিওটা এমনিতে বড় হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে দেখো শুয়ে পড়েছি দুপুরবেলায়। কিন্তু অনেককে আমি কমেন্টে লিখেছি অন মিউট, চোখ ভরে দেখেছি কিন্তু কথা একটাও শুনিনি। ওই দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, বাহন সোনাকেও ঘুম পাড়াচ্ছিলাম, তো তার জন্য কিন্তু এটা প্রমাণ হিসেবে দেখিয়ে দিলাম। অনেককে কিন্তু আমি কমেন্ট করেছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন।